দেখ এখানে দেখ। Hello everyone, welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে এই মাত্র জাস্ট একটা ভিডিও শ্যুট মানে শেষ করলাম। আজকে গিয়েছিলাম ভ্যালেন্টাইন্স ডে, তোমার দাদাভাই আমাকে ট্রিট দিল, তো সেই কারণের জন্য। আর আমিও কি কিছু দেবো না তা কি হয়, ওকে সারপ্রাইজ কিছু একটা ছোটোখাটো, হয়তো ভীষণ বড় কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই, তো ছোটোখাটোই কিছু একটা গিফট ওকে দেবো, সারপ্রাইজ দেবো। মানে যেই দিন ভ্যালেন্টাইন্স ডে ওই দিন যাতে ও গিফটটা পায় সেই রকম একটা ব্যবস্থা আমি করে রেখে যাবো যাওয়া মানে যাওয়ার সময়। তো কোথায় যাব না যাব সেটা তো তোমরা দেখতেই পাবে, এই ভ্লগের মধ্যেই দেখতে পারবে। আর এখন বাজে সন্ধে সাতটা চল্লিশ, এখন আমি যাব দোকানে। আর আজকে ওই বৌদিদের বাড়ি যাওয়ার কথা আছে, আগের ব্লগে তোমাদের বললামই। তো চলো এখন বেরোনো যাক, বাপির তরকারিও হয়ে গেছে, আর এখন যাচ্ছি দোকানে। তো চলো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, প্রত্যেকটা ব্লগই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই ব্লগেতে অবশ্যই তোমরা জানতে পারবে আমি তোমাদের দাদাভাইকে কি সারপ্রাইজ দিলাম। আমি আমার মতো করে ছোট্ট একটা সারপ্রাইজ ওকে দেবো, কি সারপ্রাইজ দিলাম সেটা দেখতে পুরো ব্লগটা দেখতে থাকো।
এখন চলে এসেছি এই বইয়ের দোকানটা একটু গিফট কিনতে। আর এই দোকানটা হচ্ছে আমাদের দোকানের ঠিক পিছনেই, তো সেখানেই এসেছি এখন গিফট দেখতে। এই যে এই গিফটগুলো দেখছিলাম, দু রকমের দেখলাম, কিন্তু একটাও ঘোড়া সিস্টেম নেই। আমি চেয়েছিলাম গ্লোবের মধ্যে ছেলেটা মেয়েটা ঘুরবে সেরকম সিস্টেমের দেখতে, কিন্তু সেরকম টাইপের পেলাম না। গ্লোবের মধ্যে যে ছেলে মেয়েটা আছে ওটাই নিলাম। এটা শুধু জাস্ট জলটা ঘুরছে, ছেলে মেয়েটা এটাতেও ঘুরছে না, তার জন্য এটা নিলাম না।
চলে এসেছি আমি বাড়িতে, আর এসে দেখো এখনো ড্রেস চেঞ্জ করিনি, হাত পাটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে আর এখন এই যে বসেছি একটা এই যে চিঠি লিখতে, এত বড় একটা চিঠি লিখেছি তোমার দাদা ভাইয়ের জন্য। আর সারপ্রাইজ গিফটটা তো তোমাদের দেখিয়েই দিলাম। আর দেখি কি করি, আজকে নিজে হাতে দিয়ে যাব নাকি রেখে যাব ওই দিনকে নিয়ে নেবে, সেটাই দেখছি, ওটা ভাবছি কি করব, দেখা যাক দেখা যাক ওর উপহারটা কেমন লাগে। আর ভালোবাসার গিফট অবশ্যই পছন্দ হবে, এটা মন থেকে ভালোবেসে যেহেতু আমি ওকে দিয়েছি, এতে ও অনেক খুশি হবে। আর হ্যাঁ, ওই বৌদিদের বাড়ি আমি গিয়েছিলাম, দেখা করে আসলাম, আর অনেক অনেক গল্প করলাম। বৌদি তো ভীষণই ভালো, অনেক গল্প করলাম, কথা বললাম। আর আমি ওখানে গিয়ে ক্যামেরা অন করিনি, কেননা গল্প করছিলাম, গেলাম মানে ফিস্টের পর তো আর দেখা হয়নি, তো একটু গল্প করলাম, আনন্দ করলাম। পুরো বাড়িটা বৌদিদের বাড়ি যেহেতু ফার্স্ট গেলাম, একটু ঘুরে ঘুরে দেখালো বৌদি, পুরোটা দেখলাম, দেখে তারপর গিয়ে চলে এসেছি। ওখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আবার যখন নেক্সট টাইম যাবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার কথা বলছি। হাই গাইস, এটা হচ্ছে নেক্সট ডে, পরের দিন আমি ভিডিওটা শ্যুট করছি। কাল রাত্রে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, আমি যাব হচ্ছে ঘাটাল ছোট মাসি শাশুড়ির বাড়ি। কী কারণে যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পারবে পরে। আর এখন আমি ফুল রেডি হয়ে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের হুডিটা আমি পরে নিয়েছি। তো এই হুডিটা ব্ল্যাক কালার বলে আমার বেশ ভালো লাগলো, তার জন্য আমি ওর হুডিটা পরে নিয়েছি। আর ও ভিডিও কলে দেখে বলে খুব সুন্দর লাগছে, আমি বলছি চেঞ্জ করে নেবো, বলছে না না একদম না, এটাই পরে যাও। তো সেই কারণে এই হুডিটাই পরে নিলাম। আর বাসে যাবো তো হাওয়া টাওয়া লাগবে, সেই কারণের জন্য এই একটু মোটা হুডিটা পরে নিলাম। আর দেখো এখানে কিন্তু আমার ব্যাগ ট্যাগ সমস্ত প্যাকিং হয়ে গেছে, এই যে। আর এখানে একটা ব্যাগ, এই এই হাত ব্যাগটা, এই নীল রঙের এই হাত ব্যাগটা আর এই ব্যাগটা, এই দুটো ব্যাগ আমি নিয়ে যাচ্ছি। যেহেতু দুদিন তিন দিনের জন্য যাচ্ছি তার জন্য বেশি ব্যাগ আর বাড়াইনি, এই দুটো ব্যাগেই হয়ে যাবে। আমি দুপুরের লাঞ্চটা করে নিয়ে এখন তোমার দাদাভাইয়ের জন্য ওয়েট করছি। পুরো ফুল রেডি হয়ে গেছি একদম, জাস্ট শুধু এই যে এইটা পরে নেব। এই যে দাঁড়াও খুলে একবার তোমাদের দেখাই যে এটা কি। এটা শুধু পরে নেবো এখন, এটা পরে নিলেই এখন ব্যাস ফুল রেডি হয়ে যাব। তো চলো এটা আগে দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার নুপুর। এখন নুপুরটাও পরে নিলাম, ফুল রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই আসলেই এখন বেরিয়ে যাবো, ও যাবে আমাকে বাসে তুলে দিতে। চলো পরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
চলে এসেছি মিও আমোরে, কারণ তোমার দাদাভাই কোথাও যাওয়ার আগে যে টিফিন না দিয়ে ছাড়বে না, যে একটু মানে মাঝপথে যেতে যেতে যদি খিদে পেয়ে যায় তার জন্য একটু এখানে স্ন্যাক্সের মতন কিনে দিল। দুটো একটু দুটো কেক কিনে দিয়েছিল, রাস্তায় যেতে যেতে যদি খিদে পায় খাবো তার জন্য। আর মিও আমোরটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, তোমরা দেখতেই পেলে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে মিও আমোরটা। আর এখন আমি কোলাঘাট পার করে চলে এসেছি, প্রায় পৌঁছাবো পৌঁছাবোই হয়ে এসেছে, আর বেশি দূর বাকি নেই, আর মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমি বাড়িতে পৌঁছে যাব।
নেমে গেছি আমি পাঁশকুড়া বাস স্ট্যান্ডে, আর এখন যাচ্ছি কসমো বাজার। ওখানে দিদিভাই আর বনি আছে, তো ওখানেই একসাথে সবাই মিলে মিট করে তারপর যাবো মাসিমণির বাড়ি। তো চলো
তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে চলে এসেছি কসমো বাজারে। কসমো বাজারটাও দেখলাম খুব সুন্দর করে ডেকোরেশন, কারণ মা সরস্বতী ওই মূর্তিটা নিয়ে যাচ্ছিলো, তাই একটু তোমাদের ভিডিও করে দেখ।
দেখ এখানে দেখ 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 আমাদেরকে কে আমি।
ফার্স্টেই দেখো ঢুকে চিকুর রিয়াকশানটা তোমাদের দেখালামই, ওই রকম ছিল। ও তো প্রথমে অবাক, তারপরে দেখো এই যে ঘুরছে ফিরছে, কান্নাকাটি করছে, কী যে করছে।
এই যে আমাদের মিমি।
তারপর এখন চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো চিকুকে সোয়েটার পরাচ্ছে, কাঁদছে, কান্নাকাটি করছে, কিছুতেই থামছে না। একটু খাইয়ে দিতে এখন মাথাটা একটু ঠান্ডা হয়েছে। আর বাড়িতে একটা পুজো পুজো মনে হচ্ছে, বাড়ির সকলে এখানে, এই যে ছোট ভাই অনিশ আর এই যে মিমি, এখানে সবাই বসে গল্প আড্ডা মজা হচ্ছে, একটা হই হই ব্যাপার, বাড়ির সকলে থাকলে যা হয় আর।
বাড়িতে এসে এখন আমরা এই যে আবার বেরিয়েছি, এই যে চিকু দিদিভাই আর এই যে বনি, আমরা সবাই মিলে এখন যাচ্ছি আবার মার্কেটে। কি করতে?
চিকুর পাঞ্জাবি কিনতে।
চিকুর পাঞ্জাবি কিনতে যাচ্ছি এখন আমরা।
আচ্ছা লাবণী, তোরা যেই তখন সে নিয়েছিলি।
তারপরে দেখো পাঞ্জাবি কিনতে এসেও সে একই কাণ্ড, দেখো কীভাবে দেখছো হামাগুড়ি দিয়ে দিয়ে ওই যে ওই দোকানদারগুলো যেদিকে আছে ও ওই দিকে যাবে। তো বনিও তো ওকে সামলাতেই পারছে না, ওর পা দুটো ধরে ধরে টেনে টেনে দেখো কীভাবে নিয়ে আসছে, আর ও বুঝতে পারছে তত কান্নাকাটি করছে, মানে একটুও চুপচাপ বসছে না, এরকম ব্যাপার। মানে আমরা যে দেখবো একটু শান্তিতে, ওর পাঞ্জাবিটা দিদিভাই নিয়ে আসতে ভুলে গেছে, তার জন্য সরস্বতী পুজোয় পড়াবে, তো সেই জন্য একটু পাঞ্জাবি দেখতে গেছিলো, আর ও তো কিছুতেই দেখতে দিচ্ছে না। এখন তারই মধ্যে আমরা একটু দেখে তার মধ্যেই একটা পাঞ্জাবি নিয়ে নিলাম।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সকলকে জানাই গুড মর্নিং। আর এই যে চিকু ঘুম থেকে উঠে গেছে, আমরাও এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। সকলকে জানাই গুড মর্নিং। কালকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি।
মার্কেট থেকে ঘুরে আসার পর এসে খাওয়া দাওয়া করে, মানে এতটাই কষ্ট হয়ে গিয়েছিলো, অতদূর জার্নি করে এসেছি, সেই জন্য খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে চিকু উঠে গেছে সকাল সকাল। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকের ব্লগটা সরস্বতী পুজোর ব্লগ তোমরা অবশ্যই পাবে। আর চলো, ভিডিওটিও কালকে শেষ করা হয়নি, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো। টাটা টাটা করে দাও বাবু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও শোনো। আচ্ছা, সকলকে টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।